মাত্র তেইশটি আমন্ড বাদাম কীভাবে ডায়াবেটিসের গোপন অস্ত্র হতে পারে? আপনি কি জানেন সারাদিনে মাত্র তেইশটি বাদাম আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে ম্যাজিক দেখাতে পারে? কিন্তু এখানে একটা ছোট্ট সমস্যা আছে। আসলে নিরানব্বই শতাংশ ডায়াবেটিস রোগী ভুলভাবে আমন্ড খান, ফলে টাকা খরচ করে আমন্ডই খাওয়া হয়, কিন্তু ব্লাড সুগার কমে না। আপনি বলতেই পারেন আমন্ড তো খাই কিন্তু সুগার কমে কই? আসলে এখানে আমন্ড বাদামের কোনো দোষ নেই। আপনি জানেন না কখন কীভাবে কটা আমন্ড খাবেন। আমন্ড ডট কমে একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে মাত্র কুড়ি গ্রাম আমন্ড বাদাম খেলে তিন দিনে খাবার খাওয়ার পরের ব্লাড সুগার আঠেরো শতাংশ পর্যন্ত কমে যায়। আর তিন মাস পর দেখা যায় fasting blood sugar level, post prandial blood sugar level, H B A one C level ও ওজন উল্লেখযোগ্যভাবে কমছে। অনেকটা এরকমই গবেষণার ফলাফল পাওয়া যায় ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিন জার্নালে দু হাজার একুশের গবেষণাপত্রে। অর্থাৎ আমন্ড শুধুমাত্র একটা টিফিন না, একে ডায়াবেটিসের ওষুধের সাথেও তুলনা করা হয়। আমন্ড বাদাম খেলে সকালবেলার ব্লাড সুগার যেমন কমে, সাথে খাওয়ার পরের ব্লাড সুগারও কমে। মানে আমন্ড আপনার সারাদিন ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে পারে। এখানেও শেষ নয়, বাদামটি আপনার H B A one C লেভেলও কম করতে পারে, মানে দীর্ঘস্থায়ীভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারে। এরপরও আমন্ডের বেশ কিছু মারাত্মক সমস্যা আছে, যেমন অত্যাধিক বেশি ক্যালোরি ও অক্সালেট, যা ওজন বাড়ানোর সাথে সাথে কিডনির জন্য মারাত্মক বিপজ্জনক হতে পারে। সাথে থাকুন, সেগুলোও ক্লিয়ার করব। দুই, আমন্ড কীভাবে উপকার করে? এক, আমন্ড বাদামে প্রায় সবগুলো খনিজই প্রচুর পরিমাণে পাওয়া যায়। তবে ডায়াবেটিস রোগীদের কাছে সেটা বড় কথা নয়। বাদামটিতে ম্যাগনেশিয়াম কতটা থাকে সেটাই সবচেয়ে বড় কথা। আপনি মাত্র তেইশটি বাদাম থেকে আপনার দৈনিক চাহিদার আঠেরো শতাংশ ম্যাগনেশিয়াম পাবেন। মানে ছোট্ট একটি আমন্ড বাদাম থেকে আপনি দৈনিক চাহিদার এক শতাংশ ম্যাগনেশিয়াম পাবেন। ম্যাগনেশিয়াম হলো ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে উপকারী খনিজ। গবেষণা থেকে দেখা যাচ্ছে শরীরে ম্যাগনেশিয়ামের অভাব ঘটলে কোষের ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়তে থাকে, ফলে ইনসুলিন ক্ষরণ হয়েও লাভ হয় না। ইনসুলিন রক্ত থেকে সুগারকে কোষে নিয়ে যেতে পারে না, সুগার নিয়ন্ত্রণ অসম্ভব হয়ে দাঁড়ায়। এছাড়া আরও গবেষণা থেকে দেখা যাচ্ছে খাবারে বেশি ম্যাগনেশিয়াম থাকলে টাইপ টু ডায়াবেটিস ও ওবেসিটির সম্ভাবনাও কমে।
শুধু ব্লাড সুগার কমানো না, উচ্চ রক্তচাপ কমাতেও খনিজটি খুবই কার্যকরী। রক্তচাপ কমানো গেলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, কিডনি ফেলিয়ারের মতো মারাত্মক সব সমস্যা অনেকটাই কমানো যায়। শুধু তাই নয়, সম্ভবত আপনিও ম্যাগনেশিয়ামের অভাবে ভুগছেন, কারণ প্রতি চারজন ডায়াবেটিস রোগীর মধ্যে একজন ম্যাগনেশিয়ামের অভাবে ভোগেন। মানে শুধুমাত্র ম্যাগনেশিয়ামের জন্যই ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় আমন্ডকে আবশ্যিক খাবার হিসেবে রাখা যায়। দুই, ফ্রি রেডিক্যালস ড্যামেজ বা অক্সিডেটিভ স্ট্রেসের নাম হয়তো শুনেছেন। আমরা কেমিস্ট্রির মধ্যে যাচ্ছি না, সহজ কথায় বললে বলা যায় ফ্রি রেডিক্যাল হলো কোষে মেটাবলিজমের সময় তৈরি হওয়া পাগলা ষাঁড়, যা গুঁতাগুতি করে আপনার শরীরে প্রায় এক ডজন রোগ সৃষ্টি করে। আপনার শরীরের ত্বক বয়সের আগেই কুঁচকে গিয়ে আপনাকে বুড়ো করে তোলে, তাই ফ্রি রেডিক্যালের কামাল। ফ্রি রেডিক্যাল অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে আপনার ইনসুলিন ক্ষরণ ও কোষের ইনসুলিন সেন্সিটিভিটি দুটোই কমাতে পারে, ফলে ব্লাড সুগার কন্ট্রোল অসম্ভব হয়ে দাঁড়ায়। ভিটামিন ই এর মতো অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে ইনসুলিন ক্ষরণ ও ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখতে পারে। আমন্ড বাদাম ভিটামিন ই এর দারুণ উৎস। আপনি মাত্র তেইশটি বাদাম থেকে দৈনিক চাহিদার ঊনপঞ্চাশ শতাংশ মানে অর্ধেক ভিটামিন ই পেয়ে যাবেন। ভিটামিন ই শুধু সুগার কমাবে না, হৃদরোগ, ফ্যাটি লিভার ডিজিজ, ফুসফুসের রোগ কমাবে, সাথে স্মৃতিশক্তি বাড়াবে, ত্বককে ভালো রাখবে। মেয়েদের মাসিক ব্যথা কমাতেও ভিটামিনটি দারুণ উপকারী। শুধু ভিটামিন ই নয়, আরও বেশ কিছু শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি আমন্ডকে একটি সুপার অ্যান্টিঅক্সিডেন্ট ফুডে পরিণত করেছে। তিন, বাদাম মানেই ফ্যাট। আমন্ডের প্রধান উপাদান ফ্যাটই। আপনি তেইশটি বাদাম থেকে প্রায় চোদ্দ গ্রাম ফ্যাট পাবেন। ফ্যাটের নাম শুনেই ভয় করছে। আমন্ডের ফ্যাট কিন্তু ক্ষতিকর ফ্যাট না। আমন্ডের ফ্যাটের বেশিরভাগ অংশ ভালো ফ্যাট। আমন্ডের ভালো ফ্যাট আপনার হৃৎপিণ্ডকে ভালো রাখার সাথে সাথে পেটকেও অনেকক্ষণ ভরিয়ে রাখবে। ফলে ভারী খাবার খাওয়ার কিছুক্ষণ আগে আপনি যদি কয়েকটা আমন্ড খেতে পারেন, তাহলে ক্ষতিকর কার্বোহাইড্রেটযুক্ত খাবার খাওয়ার ইচ্ছাই কমে যাবে। কার্বোহাইড্রেট কম খেলে আপনার ব্লাড সুগার ও ওজন দুটোই নিয়ন্ত্রণে থাকবে। চার, কোনো খাবার মুখে দেওয়ার আগে আপনি প্রথমে কি জানতে চান? খাবারটিতে ফাইবার কতটা আছে, তাই তো? জানতে চাওয়াও অনুচিত কিছু না, কারণ ব্লাড সুগার, কোলেস্টেরল ও ওজন নিয়ন্ত্রণে এবং পেট ভালো রাখতে, ইমিউনিটি বাড়াতে ফাইবারের সাথে অন্য কিছুর তুলনাই হয় না। তেইশটি আমন্ডের ওজন হবে আঠাশ থেকে তিরিশ গ্রাম। এই তিরিশ গ্রাম বাদাম থেকেই আপনি তিন দশমিক ছয় শূন্য গ্রাম ফাইবার পাবেন, যা আপনার দৈনিক চাহিদার তেরো শতাংশ। এর বিপরীতে নেট কার্বোহাইড্রেট পাবেন দুই দশমিক পাঁচ শূন্য গ্রাম। মানে আপনি সারাদিনে ভাত বা রুটি থেকে যতটা ফাইবার পান, তার থেকে বেশি ফাইবার আপনি এই সামান্য কয়েকটি বাদামেই পেয়ে যেতে পারেন।
আপনি যদি দিনের বিভিন্ন সময় তেইশটি আমন্ডকে হিসেব করে খেতে পারেন, তাহলে সুগার নিয়ন্ত্রণ ও সামগ্রিকভাবে ডায়াবেটিস ম্যানেজমেন্টে অনেক এগিয়ে থাকবেন। ডায়াবেটিস ম্যানেজমেন্টে এত কার্যকরী খাবার খুবই কম পাবেন। আমন্ড বাদাম খাওয়ার নিয়ম। এক, সুগার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য আমন্ড বাদাম অত্যাধিক ভালো বলে যত ইচ্ছা খেলেই বিপদে পড়বেন। আমন্ডের অক্সালেট আপনার কিডনির স্টোন ও ফ্যাট ওজন বাড়িয়ে দিতে পারে। তাই দিনে তিরিশ গ্রামের বেশি আমন্ড না খাওয়াই উচিত। তেইশটি আমন্ডেই তিরিশ গ্রাম হয়ে যাবে। দুই, তেইশটি বাদাম একেবারে না খেয়ে দিনের বিভিন্ন সময় ভাগ করে নিন। ঘুম থেকে উঠে জল খেয়ে সাত থেকে দশটি বাদাম দিয়ে আপনি দিনের শুরু করতে পারেন। এছাড়া স্যালাড ও দইয়ের সাথেও সহজে বাদাম মেশানো যেতে পারে। বিকেলের টিফিনে অন্য খাবারের সাথে আমন্ড খেতে পারেন। বাদামকে বেটে পেস্ট করে বিভিন্ন রকম তরকারিতেও ব্যবহার করতে পারেন। মানে একটু সচেতন হলেই সারাদিনের ডায়াবেটিস ডায়েটে তেইশটি বাদাম যোগ করা কোনো ব্যাপার না। আর সেটা করতে পারলে সুগার নিয়ন্ত্রণ অনেকটাই সহজ হয়ে যাবে। আপনি দিনে কটি বাদাম খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। চার, আমন্ডের একটি মস্ত বড় সমস্যা হলো এতে বেশ ভালো পরিমাণে অক্সালেট থাকে। নিয়মিত বেশি পরিমাণে অক্সালেট সমৃদ্ধ খাবার খেলে কিডনি স্টোনের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। আপনি যদি আমন্ডকে ছ থেকে বারো ঘন্টা জলে ভিজিয়ে খেতে পারেন, তাহলে আমন্ডের অক্সালেটের পরিমাণ কমে যায়। এতে কিডনি স্টোনের সম্ভাবনাও কমে যায়। আপনি সন্ধেবেলা আমন্ডকে ভিজিয়ে পরের দিন সারা দিন খেতে পারেন। চার, আমন্ড খাওয়ার সময় আপনি সবচেয়ে বড় যে ভুলটি করেন, বেশিরভাগ ডায়াবেটিস রোগী আমন্ড ভিজিয়ে খাওয়ার সময় বাদামের ওপরের বাদামি রঙের খোসা ছাড়িয়ে ফেলে দেন। এই বাদামি রঙের খোসাতেই সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিডায়াবেটিক উপাদান থাকে। ফলে যারা খোসা ছাড়িয়ে বাদাম খান তারা বাদামের সব উপকারিতা কিন্তু পান না। পাঁচ, কাদের আমন্ড খাওয়া একেবারেই বারণ? আমন্ড খুবই উপকারী হওয়ায় বেশিরভাগ ডায়াবেটিস রোগী নিশ্চিন্তে বাদামটি খেতে পারেন। তবে যাদের কিডনি স্টোন বা অন্য কোনো কিডনির রোগ আছে তারা আমন্ড খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। যতগুলি খাবারের জন্য অ্যালার্জি হয় আমন্ড তাদের মধ্যে অন্যতম। তাই আমন্ড খেয়ে যদি অ্যালার্জি হয় আমন্ড থেকে দূরে থাকুন। আমন্ডের বদলে অন্য বাদাম খেতে পারেন। অর্থাৎ সামান্য বুদ্ধি খাটালে আর একটু সাবধান হলেই সামান্য কয়েকটি বাদাম আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের সাথে সাথে আরও ডজন খানেক সমস্যাও প্রতিরোধ করতে পারে। আমন্ডের মতো ডায়াবেটিস নিয়ন্ত্রণে চীনা বাদামের ভূমিকা জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। সাথে থাকুন, সুস্থ থাকুন।